না ভুল করিস না।
আমি ভুল করা কন্যার লগে কথা বলবো না। একটা ছিল সোনার কন্যা মেঘে বরণ কেশ, ওরে ভাটি অঞ্চলেই ছিল সেই কন্যার দেশ। দুই চোখে তারা হারে কি মায়া, নদীর জলে পড়লো কন্যার ছায়া। তাহার কথা বলি, তাহার কথা বলতে বলতে নাও দৌড়ায়া চলি। তাহার কথা বলি, তাহার কথা বলতে বলতে নাও দৌড়ায়া চলি। একটা ছিল সোনার কন্যা মেঘে বরণ কেশ, ভাটি অঞ্চলেই ছিল সেই কন্যার দেশ। দুই চোখে তারা হারে কি মায়া, নদীর জলে পড়লো কন্যার ছায়া। তাহার কথা বলি, তাহার কথা বলতে বলতে নাও দৌড়ায়া চলি। তাহার কথা বলি, তাহার কথা বলতে বলতে নাও দৌড়ায়া চলি। কন্যার চিরল বিধল চুল, তাহার কে সেই জবা ফুল। কন্যার চিরল বিধল চুল, তাহার কে সেই জবা ফুল। সেই ফুল পানিতে ফেলা কন্যা করলো ভুল। কন্যা ভুল করিস না,
কন্যা ভুল করিস না।
আমি ভুল করা কন্যার লগে কথা বলবো না। একটা ছিল সোনার কন্যা মেঘে বরণ কেশ, ভাটি অঞ্চলেই ছিল সেই কন্যার দেশ। দুই চোখে তারা হারে কি মায়া, নদীর জলে পড়লো কন্যার ছায়া।
তাহার কথা বলি, তাহার কথা বলতে বলতে নাও দৌড়াইয়া চলি। আমি তাহার কথা বলি,
তাহার কথা বলতে বলতে নাও দৌড়ায়া চলি।
গলা।